Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছিয়ে। তো অনেকেই কাল থেকে জিজ্ঞাসা করছিলেন যে ৩২,০০০ মামলায় প্রাথমিক শিক্ষা পর্ষদ আদৌ কি বঞ্চিতদের চাকরি দিতে পারে, কোর্ট যদি ডিরেকশন দেয় তো? সেক্ষেত্রে একটা ছোট্ট সমীকরণ আপনাদের কাছে তুলে ধরব। আপনারা জানেন যে বেশ কিছু সংখ্যক প্রার্থী যারও কাছাকাছি চাকরির কাছে পৌঁছে গেলেন, যে ৩২,০০০ মামলা মূল মামলাকারী প্রিয়াঙ্কা নস্কর এবং তার সাথে অনেকেই যারা ২০২০-২২ সেশনের ডিএলএড ব্যাচের প্রার্থীরা ছিলেন, তারা কিন্তু অলরেডি সুপ্রিম কোর্টের রায় তারা কিন্তু চাকরি অনেক কাছাকাছি পৌঁছে গেছেন। তো মূল মামলাকারী সহ প্রচুর সংখ্যক, মানে ধরুন এই মামলাতে তো ২০১৪ টেট থেকে অনেকে মানে ১৪ টেটের ছেলেমেয়েরা আছে, এখানে তো ১৭ টেট বা অন্য কোনো টেটের কোনো প্রার্থী নেই, কারণ ২০১৬ সালের নিয়োগে ২০১৪ টেটই বসেছিল। তো সেইখান থেকে দাঁড়িয়ে দেখতে গেলে ৩২,০০০ মামলায় মূল মামলাকারী সহ ২১০০ বঞ্চিতদের চাকরি, যেটা কিনা হতে চলেছে খুব দ্রুত ৬ সপ্তাহের মধ্যে। বঞ্চিতরা আর খুব বেশি নেই এই মামলার সাথে যারা যুক্ত। যদি এই সংখ্যাটাকে যদি মানে এই সংখ্যাটা যদি অ্যাকচুয়ালি এর সাথে না জুড়ে থাকে, তো সেই সংখ্যাটা কত আপনাদের দেখাবো। এবং পর্ষদের তো পোয়া বারো বলতে হয়, তার কারণ হচ্ছে অনেকটা সহজে ব্যাপারটা নিপটে যাচ্ছে। আর যে ভয়ঙ্কর পরিস্থিতি স্কুল সার্ভিস কমিশনের ক্ষেত্রে তৈরি হয়েছিল, যেখানে একের পর এক তাবড় তাবড় জিনিস ছিল, প্রাথমিক শিক্ষা পর্ষদের ক্ষেত্রেও যে নেই তা নয়, প্রচুর কিছু দেখানো হচ্ছে, কিন্তু কোর্ট এখানে ডিটারমাইন যে এত বড় এতগুলো পরিবার ভেসে যাবে, তো সেই জায়গা থেকে কোর্ট চাইছে না। তো সেক্ষেত্রে সমীকরণটা কি, বঞ্চিতদের সমীকরণটা আজকে আপনাদের তুলে ধরবো। তো ধরুন একদম শুরুতেই আপনাদের দেখাই যে ২০১৪ টেট পাস, মোট টেট পাস প্রার্থীর সংখ্যা ছিল ১,২৫,০০০ জন। ২০১৬ সালে যে নিয়োগ প্রক্রিয়া হয় সেখানে ৪২,৯৪৯ জন নিয়োগ পান। ২০২০ সালে যেখানে হন সেখানে ১৬,৫০০ জন নিয়োগ পান, কিছু কম বা কিছু বেশি। আর ২০২২ সালে যেটা ২০১৪ এবং ১৭ টেটকে নিয়ে একসাথে যে নিয়োগ প্রক্রিয়া হন সেখানে ৫,০০০ জন পান এবং ২০২৫ সালে ২১০০ জন পেতে চলেছেন যারা ডিএলএড ব্যাচ ২০-২২-এর প্রার্থীরা এবং মূল মামলাকারী সহ যারা আছেন তারা পাবেন এখানে। তো এরকম করতে করতে বেশ সংখ্যায় প্রায় ৬০-৭০ হাজারের কাছাকাছি, ৬৫ হাজারের কাছাকাছি নিয়োগ কিন্তু অলরেডি হয়ে গেছে। এবার কোর্টের এই যে বিষয় সেটা হচ্ছে ৩২,০০০ মামলায় যারা যুক্ত আছেন, যদি আমি এই সংখ্যাটাকে এলিমিনেট করি যারা অলরেডি পেয়ে যাচ্ছেন, কারণ তারা একটা ফ্রেশ রিক্রুটমেন্টে তারা যদি পেয়ে যান তারা পরবর্তী ক্ষেত্রে আবার নিশ্চয়ই এই রিক্রুটমেন্টে নাও আসতে পারেন, তো আবার আসতেও পারেন। কিন্তু বিষয়টা হচ্ছে যদি আমি আলাদা করে সরিয়ে রাখি গোটা বিষয়টা, যে ৩২,০০০ মামলায় অলমোস্ট যে ১১১টা ১২টা কেন হয়েছে, তাতে করে পিটিশনের সংখ্যা দেখতে গেলে ৫,০০০-এর খুব একটা আশেপাশে, মানে খুব একটা বেশি হবে না, আশেপাশে থাকবে। তো সেখান থেকে যদি ২১০০ জনকে বাদ দিয়ে দেওয়া হয়, বাদ দিয়ে দেওয়া হয় মানে যারা যদি পেয়ে যান, কারণ ৪ সপ্তাহের মধ্যে পেয়ে বা ৬ সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন। আর এটার জাজমেন্ট তো নিশ্চয়ই একটু সময় লাগবে, দেন কমপ্লাই করতে টাইম লাগবে। তো সেটা ধরুন এরাদের যদি অক্টোবর মাসে হয়ে যায়, অক্টোবর বা নভেম্বরের শুরুর দিকে, তো এদের নভেম্বরের শেষের দিকে হতে পারে এই মামলায়। তো ২৯০০ জন পড়ে পড়ে থাকছে এই ৩২,০০০ মামলায়। তো প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে মাত্র ২৯০০ জনকে চাকরি দিয়ে গোটা বিষয়টা যদি মিটিয়ে নেওয়ার মতন একটা স্কোপ তৈরি হয়, কেন প্রাথমিক শিক্ষা পর্ষদ নেবে না? তার কারণ যেভাবে ডিভিশন বেঞ্চে যে বিষয়গুলো তুলে ধরা হচ্ছে তাতে করে কিছুটা তো ঠিক, মানে ধরুন প্যানেল তৈরি হয়নি অ্যাজ পার রুলস, পাবলিকেশন হয়নি, একটা থার্ড পার্টি এজেন্সিকে দিয়ে করানো হয়েছে, নানান রকম অভিযোগগুলো উঠে আসে এবং সেগুলো সত্যতা যোগ সেগুলো অর্ডারে রেকর্ড হবে, পরবর্তী ক্ষেত্রে এটা সুপ্রিম কোর্টে গেলেও একটা ভয়ানক ব্যাপার হবে যে এরকমভাবে হয় নাকি। যেমন নাইসের ক্ষেত্রে আপনারা দেখেছেন স্কুল সার্ভিস কমিশন নাইসেরটা ভীষণ গুরুত্বপূর্ণ হয়েছে। লাস্ট যে রিভিউটা গেছে সেখানে OMR sheet নেই বলে বিভিন্ন কথাবার্তা তুলে দেওয়া হয়েছে যে OMR শিটই প্রিজার্ভ করেনি। তো এই সমস্ত জিনিসগুলো তখন আবার সুপ্রিম কোর্টে গেলে একটা অন্যরকম ব্যাপার হতে পারে। আর এরাই যেহেতু 2012-র নিয়োগ প্রক্রিয়া করেছে, 2020 সালে নিয়োগ প্রক্রিয়া করেছে, যে এজেন্সি অবৈধ হয়ে গেলে তিন তিনটে রিক্রুটমেন্ট অবৈধ হয়ে যাবে। তো সেইখান থেকে এত বড় রিস্ক হয়তো প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা নেবেন না। আর সুপ্রিম কোর্টে গেলে কখন তিল থেকে তাল হয়ে যাবে, তখন সেটা হয়তো তারা আরও বিপাকে পড়ে যাবেন। তো সেক্ষেত্রে খুব সহজে গোটা বিষয়টা ডিভিশন বেঞ্চে কিন্তু সমাধান হতে চলেছে বলে মনে হচ্ছে। তার কারণ অন্য কোনো এক্সিট পয়েন্ট তো নেই যে পয়েন্ট দিয়ে বিচারপতিরা বেরিয়ে যাবেন বা সিঙ্গেল বেঞ্চের অর্ডার প্রথম কথা সেক্ষেত্রে কম বা ইয়ে নাও হতে পারে। আর কারণ সম্ভাবনা কম, আর নতুনভাবে করতেই চাইছেন না বারবার কিছু কিছু মন্তব্যে তো পরিষ্কার যে বিষয় যে আর নতুন করে ফ্রেশ ইন্টারভিউ এটা হয়তো হবে না, দেন টোটাল রিকাস্ট সেটাও হয়তো হবে না, যে টোটালটাকে বাদ দেওয়া সেটা হয়তো হবে না। তো পথ কোথায়? আর তো কোনো পথ নেই। বিচারপতিরা স্বয়ং বলে দিচ্ছেন যে বিষয়গুলো করা খুব সম্ভব, how possible. তো সেক্ষেত্রে পথ একটাই, যারা কোর্টের দ্বারস্থ হয়েছেন, কোর্টের দ্বারস্থ হচ্ছেন, তাদেরকে একটা অ্যাকোমোডেশনের জায়গা দেওয়া যে হ্যাঁ দুর্নীতি হয়েছে, তাহলে আপনার হয় কম্পেনসেশন নিন। কম্পেনসেশন নিলে কিন্তু আবার চাকরি হবে না। কম্পেনসেশন নিলে আমরা দেখিয়েছিলাম বেশ 3-4 সপ্তাহ আগে একটি ভিডিও করেছে, কম্পেনসেশন এই সমস্ত সার্ভিস প্যাটার্নের ক্ষেত্রে পসিবিলিটি খুব কম, কিন্তু প্রভিশন আছে। পসিবিলিটি কম হলে প্রভিশন আছে যে আপনি যদি ডিপ্রাইভ হয়ে থাকেন তো আপনার এই সার্টেন 8 বছরের কিছু একটা কম্পেনসেশন সরকার আপনাকে দিয়ে দিচ্ছে, কিন্তু আপনি চাকরি পাবেন না। ও কম্পেনসেশন উইথ জব এটা হয় না, হয় কম্পেনসেশন নিতে হবে, নাহলে যদি জব দেয় তো জব নিতে হবে। তো এই জায়গা থেকে কম্পেনসেশনের কথাটা গতদিন উঠে এসেছে, তারা কম্পেনসেশন করে দেবে সরকার এখানে, প্রাথমিক শিক্ষা পর্ষদ বা এডুকেশন ডিপার্টমেন্ট, আর তাহলে চাকরি হবে না এখান থেকে। আর একটা হচ্ছে যে এক্সিট পয়েন্ট যদি আপনি চান, তো সেক্ষেত্রে পিটিশনাররা যেহেতু কোর্টের দ্বারস্থ হয়েছে, ন্যায়ালয়ের দ্বারস্থ হয়েছে, হ্যাঁ এখানে অ্যাকচুয়াল জাস্টিস তো আসছে না, এসএসসি ম্যাটারে তো অ্যাকচুয়াল জাস্টিস আসেনি, যে যারা যোগ্য তাদেরকে রেখে দেওয়া হোক, যারা অযোগ্য তাদেরকে বের করে দেওয়া হোক, সেটা অ্যাকচুয়াল জাস্টিস হতো। এক্ষেত্রে অ্যাকচুয়াল জাস্টিস আসবে না, মানে আসার জায়গা তো দেখাই যাচ্ছে না, তো অন্ধকার ধোঁয়াশা সব জায়গায়। তো টানেলের শেষে ওইটুকুই যে 2900 জনের একটা চাকরি হলে হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। প্রাথমিক শিক্ষা পর্ষদ যদি সুপ্রিম কোর্টে না যায়, মানে ওরা যদি একটু বেশি বোঝে তাহলে তো যাবে, বেশি বুঝে গিয়ে এদেরকে তখন ফাঁদে পড়ে যাবে যে মামলাটাকে টেনে নিয়ে যায়, কিন্তু টানতে গিয়ে যেটা বিষয় সেটা হচ্ছে সব করে রেখেছে তো ভুলভাল। এই থার্ড পার্টি এজেন্সি তাদের মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, ওদের প্যানেল পাবলিশ হয়নি, প্যানেল তৈরি হয়নি, এক্সপায়ারি প্যানেলে চাকরি হয়েছে। তো এই সমস্ত জিনিসগুলো তো অলরেডি তারা বুঝে যাবে, মানে রেকর্ডে এই কথাগুলো উল্লেখ থাকবে, এতগুলো জিনিস একটা ঐতিহাসিক একটা জাজমেন্ট আসবে। তো সেখানে দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ হয়তো বা এই বোকামি নাও করতে পারেন। তো 2900 জনের একটা সম্ভাবনাময় জায়গা কিন্তু তৈরি হয়েছে এই মামলার ক্ষেত্রে, এবং খুব দ্রুত এই মামলা কিন্তু কনক্লুড হবে। আর আমরা আশা করছি এর পরের যে তারিখ অর্থাৎ 22 তারিখে এই মামলা বিকাশ ভট্টাচার্য সিনিয়র অ্যাডভোকেট তিনি হয়তো কথা বলবেন, এবং পরবর্তী ক্ষেত্রে আরও যে বিষয়টা সেটা হচ্ছে তারপরে হয়তো যেটা আছে যে ক্যান অ্যাপ্লিকেশনের তরফ থেকে একটা গোটা দিন হয়তো বরাদ্দ হতে পারে, সেটা খুব কাছাকাছি, 22 থেকে খুব কাছাকাছি। আর একটা রিজয়েন্ডারের ক্ষেত্রে আরেকটা দিন, মানে এই 3 দিনে গোটা বিষয়টা কিন্তু শেষ হয়ে যাবে, এবং এর সাথে সাথে কিন্তু সিএবি হয়ে যাবে এবং পুজোতে জাজমেন্ট মেবি লেখা হবে, আর পুজোর পর এই জাজমেন্ট আসবে, একটা ঐতিহাসিক জাজমেন্ট, আর যেখানে গিয়ে দেখতে পাবেন যে বহু সংখ্যক প্রার্থীকে হয়তো অ্যাকোমোডেশনের একটা কথা বলা, বহু সংখ্যক মানে এই 2900 জন প্রার্থীকে হয়তো অ্যাকোমোডেশনের কথা বলা হতে পারে, আদারওয়াইজ আর কি করবেন তো বলা খুব মুশকিল। কিন্তু আপাতত হিয়ারিং দেখে এটুকুই মনে হচ্ছে যে খুব সরল সমাধান হতে চলেছে গোটা বিষয়টায়, আর সেই পরিমাণ মানে ভীষণ বড় সড়ো কিছু হওয়ার ঘটনা বা এই বেঞ্চে হবে বলে মনে হচ্ছে না। তার কারণ হচ্ছে সিম্পলি অনেকগুলো বিষয় রাখতে চাইছেন, আর বিচারপতিরা যেভাবে ভাবনাটাকে ভাবছেন যে একটা এসএসসির মতন একটা ডিজাস্টার হয়ে গেছে, মানুষের হাহাকার গোটা পশ্চিমবঙ্গ সহ গোটা ভারতবর্ষ দেখেছে, তারপরে এই ধরনের কোনো কিছু যদি কে রক্ষা করা যায়, তো সেটা 2009-এর ক্ষেত্রে রক্ষা করেছে জাস্টিস আশা মমতা স্যার, যে ডিনোভো এক্সামিনেশন, সেখানে অনেক রকম ইরেগুলারিটিগুলো ছিল। তো যাই হোক, এই ছোটো একটা বিষয় আপনাদের সাথে আলোকপাত করলাম যে খুব বেশি পড়ে নেই, আরও কাছাকাছি পৌঁছে গেল। তো তার পাশাপাশি একটা ছোট্ট আপডেট আপনাদের দিয়ে দিই। আপনারা জানেন যে গত পরশু বা তার আগের দিন হয়তো আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় তিনি নতুন নিয়োগের কথা কিন্তু বলেছেন। তো নতুন নিয়োগের ক্ষেত্রে প্রাথমিকের যে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট, বিষয়টা ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ একাডেমিক খুব বেশি হেরফের নয়, 1, 2, 3, 4-এ হেরফের, কিন্তু এই অ্যাপটিটিউড টেস্ট 5 নাম্বার এবং ইন্টারভিউ 5 নাম্বার যদি সঠিকভাবে করা যায়, প্রস্তুতি যদি সঠিকভাবে নেওয়া যায়, তাহলে কিন্তু এখানে ম্যাক্সিমাম নাম্বার কিন্তু আসতে পারে। এবং এই ম্যাক্সিমাইজ করাটার জন্য, নাম্বারটাকে ম্যাক্সিমাইজ করার জন্য কিন্তু আমাদের একটা ছোট্ট ইনস্টিটিউশন আছে যার সাকসেস রেট বেশ হাইফাই এবং সেখানে কিন্তু অ্যাপটিটিউড টেস্ট অনেকে 5-এ 5ও পেয়েছেন। আর তো সেক্ষেত্রে অনলাইন গোটা পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে অনলাইনের বেশ কিছু প্রার্থী, তারা কিন্তু মানে যারা যারা ইন্টারেস্টেড তারা তারাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে সরাসরি আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমাদের ব্যাচ অলরেডি শুরু হচ্ছে, অলরেডি শুরু হয়েছে, একটা শুরু হচ্ছে ফ্রেশারদের জন্য, এক্সিস্টিং ব্যাচ তো রয়েছে। তো সেক্ষেত্রে আপনারা যদি মনে করেন এই ব্যাচে আসবেন, আসতে পারেন। ছোট্ট গোছানো একটা ছোট্ট পরিবার, ছোট্ট সংসার। আর যদি মনে করেন এই সংসারের বা এই পরিবারের সদস্য আপনি হতে চান, তাহলে অবশ্যই আসুন কিছুদিনের জন্য, আর দেন নিজের সাকসেসটুকু নিয়ে বেরিয়ে যান। আর এই শুভকামনা রইল। আর নিচে এই হোয়াটসঅ্যাপ নাম্বারতে যোগাযোগ করতে পারেন, তাছাড়া নিচে ডেসক্রিপশানে এটি লিঙ্কও দেওয়া আছে, যে লিঙ্কে সরাসরি যুক্ত হলে আপনি গ্রুপে যুক্ত হয়ে যাবেন, সেখানে ফার্দার আপডেট পাবেন। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট। আশা করি সমস্ত বিষয়ে খবরাখবর দিয়ে এই চ্যানেলটা আপনাদের অনেকটা এগিয়ে রাখছে। আর তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু লাইক করবেন, একটু শেয়ার করবেন, একটু কমেন্ট করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। গুরুত্বপূর্ণ দিন আগামী দিনে আসছে, সেদিনের অপেক্ষায় আমরা আছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।